মিষ্টিদি, এত সেজে গুজে কোথায়?
হ্যাঁ হ্যাঁ বলো। আমি সাজা মানে সাজিনি, মোটেও সাজিনি।
কিন্তু মিষ্টিদি দারুণ লাগছে, তুমি বলছো সাজনি, কিন্তু দারুণ লাগছে। তো এত সেজে কোথায়?
ঠিক আছে, এইটুকু। নিউ টাউন, কি নিউ টাউনে এসছি ফোনপে দাদার কাছে, নিউ টাউন কাঁপাতে।
নিউ টাউনে কি করতে? নিউ টাউন কাঁপাতে? বাহ, আগে ছিল কলকাতা কাঁপাতে।
আজকে আমি কাঁপাবো না, আরো লোক আসছে, তারা কাঁপাবে, সাথে আমিও একটু তালে তাল দেবো।
আজকে কি আজকে কি নন্দিনীদির পাশে মিষ্টিদি থাকবে?
আজকে নিউ টাউন কাপাতে এসছে দিদি আমাদের।
আজকে আসুক, আমি চাই সবার সাথে দেখা হোক। আজকে ফোনপে দাদার জন্য যদি কারুর সবার সাথে মুখোমুখি দেখা হোক, সবাই আসবে, মুনমুনদি আসবে, নন্দিনী আসবে। নন্দিনীকে আমি নাম ধরেই বলি কারণ একই বয়সে হয়তো হবো, তো আসবে। আজকে চাই সবকিছু মিটে গিটে ঝামেলা, সব মুখোমুখি সবাই একভাবে চলতে।
আচ্ছা
আজকের পরে থেকে হয়তো তোমরা অন্য কিছু পাবে,
আচ্ছা, মানে আজকে আজকে হচ্ছে নন্দিনীদি আর মিষ্টিদি মিশে যাচ্ছে, তাই তো?
সেটা বলতে পারবো না। দেখো, আমি বলছি বলে তার এটা কেমন হবে আমি তো জানি না, তার রিয়াকশনটা। আমার মতামত যেটা বলছে যে আজকে এখানে এসেছি, কোনো কারোর বিরুদ্ধে কোনো কথা হবে না, এখানে এসেছি সবাই।